ফেব্রুয়ারির চার তারিখ ছিল আমার অ্যানিভার্সারি। অ্যানিভার্সারিতে কি কি করলাম সব থাকবে এই ব্লগের মাধ্যমে। হ্যালো এভরিওয়ান, অ্যানিভার্সারি স্পেশাল একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি ব্লগটা ভালোই লাগবে। ভালো লাগলে কি করতে হবে তা তো আপনারা জানেন, do like, share, comment and subscribe. আজকে আমার ম্যারেজ ডে, তাই রান্না করতেছি। এই যে মাটন রান্না করতেছি, এই যে চিনি গুঁড়া চাল, পোলার চাল। আজকে ভাবলাম যে অনেক কিছু রান্না করবো, কিন্তু কাল এত ঘোরাঘুরি করছি যে কি বলবো আর, তাই রান্না করতেছি এই যে খাসির মাংস কষানো আর পোলাও রান্না করবো, আর টুকিটাকি একটু থাকবেই। সুগন্ধি চিনি গুঁড়া চাষি চাল। সারাদিনে অনেক কাজ আছে, তাই আর রান্নাটা দেখাইলাম না। এই যে সাদা ঝরঝরা পোলাও করছি, তেমন কিছু পোলাও দেই নেই, সিম্পলভাবে। আপনারা যদি এই ঝরঝরা পোলাওয়ের রেসিপি চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবেন। আর রান্না করছি মাটন রান্না করছি, মুরগি করছি, ইলিশ মাছ, টক, মিষ্টি তো থাকবেই। আশা করি অ্যানিভার্সারির লাঞ্চের স্পেশাল থালিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার মধ্যে যদি আপনাদের এই রেসিপি যদি কোনোটা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এত হেভি লাঞ্চ করে পরে আর ভ্লগটাকে কন্টিনিউ করা হয়নি। ঘুমায় পড়ছিলাম, ঘুম থেকে উঠে মামনি একটা কফি করে দিল। কফি খায় বললো তাড়াতাড়ি রেডি হয়ে যাও, আমরা যাবো একটু কেনাকাটা করতে।
আজকে কিন্তু আমার আর আপনাদের দাদার শুভ বিবাহবার্ষিকী। রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, এখন যাচ্ছি একটা কেক আনতে। কেকটা আনার পর কি করি সেটা কিন্তু আপনার সঙ্গে থাকবেন। আয়, পায়ের ব্যথা, খামে নাকি বসে মুখে উঠাই দেই। এই মার্কেটটা একদিন যাবো, কি আছে দেখি। আস্তে যান, আস্তে যান ভাই।
বাসার থেকে বের হয়ে মিষ্টির জন্য একটু টুকটাক জিনিস কিনে নিচ্ছি। প্রাইভেটের জন্য পেন্সিল খাতা দরকার ছিল, সব কেনাকাটা করলো। ভাবলাম কিনতেছে যখন, তাই আপনাদের সাথে শেয়ারও করলাম।
এই ইউনিকর্ন পেন্সিল ব্যাগগুলো যে এত সুন্দর লাগতেছিল, দাম চাচ্ছিল কিন্তু একশো টাকা করে, আমরা কিন্তু দামাদার করে সত্তর টাকার মধ্যে নিয়ে নিয়েছি। আর আমার যে এত ভালো লাগে এই ফারি পেন্সিল ব্যাগগুলো, আমি অনেক দিন থেকে নিতে চাচ্ছিলাম, তার সাথে আরও আনুষঙ্গিক অনেক কিছু নিচ্ছি। নিয়ে টিয়ে এখন কিন্তু চলে যাচ্ছি কোথায় তা জানার জন্য কিন্তু ব্লগের সাথেই থাকতে হবে। আমি ভাবতেছিলাম এই পেন্সিল ব্যাগটা নিব নিব, আমার এইরকমই একটা ছিল, তাই ভাবতেছিলাম নিব কি নিব না, তারপর নিয়ে নিছি।
মিষ্টির কেনাকাটা হয়ে গেল, এখন চলে আসছি এখন কেক নিতে। কেকের অপশন ছিল অনেকগুলান, কোনটা যে নিব বুঝতে পারতেছি না। তারপর অনেক ভেবেচিন্তে লালটাই নিয়ে নিলাম, যেহেতু আউটফিট আমাদের লাল কালারের, তাই লালটাই নিয়ে নিলাম কেক। আমাদের কেক নেওয়া শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। মিষ্টিকে সঙ্গে নিয়ে গেছি, মিষ্টি এই যে পেন্সিল বক্স কিনলো, আরো কি কি জানি কিনলো, এই যে কেক নিয়ে আসলাম। এখন কেকটা কাটবো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। এখনো কিন্তু কোনো মেকআপ করিনি, মেকআপ কিন্তু মিষ্টি করে দিবে।
মামনি খোপাটা দেখাও।
খোপা বান্ধা হয়েছে, গয়না পরলাম, আমার কানে তো পরি নেই।
এটা কিন্তু আমার অ্যানিভার্সারি লুক। আপনার দাদা বাইরের থেকে আসলো, কেক কাটার আগে ছবি তুলে নেই, ছবিগুলো কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।